ত্রাণের কাজ বিরোধী দল করতে পারে, ত্রাণ দেওয়ার কাজ নিজেরা গিয়ে কোনো এনজিও করতে পারে, অন্য কোনো সামাজিক সংগঠন করতে পারে। মুখ্যমন্ত্রীর কাজটা কি নিজে গিয়ে দাঁড়িয়ে থেকে ত্রাণ দেওয়া? এগুলো তো মিডিয়াতে ছবি তোলার জন্য, কাগজে ছবি ছাপানোর জন্য করা হয়। আসলে যখন উত্তর বাংলা ডুবছিল, মানুষ মারা যাচ্ছিল, সেই সময় উনি রেড রোডে দাঁড়িয়ে ফিল্ম স্টারদের সঙ্গে নাচছিলেন। ওনার ওই নাচের পাপ ঢাকার জন্য এখন এই সমস্ত নাটক করতে হচ্ছে। এগুলো দুয়ানা কোনো মূল্য নেই।
বিপর্যয় খতিয়ে দেখতে নিজের বিধানসভায় মানে ভবানীপুরেই তিনি বিজয় সম্মেলনী করবেন ভার্চুয়ালি, এবং ভোটের কথা মাথায় রেখে কি পাহাড় থেকে বিধানসভায় নজর রাখবেন?
এবং উনি ওই সেদিন রেড রোডে যে কাজটা, ওই কাজটা করার পরে যে সমালোচনা হয়েছে এবং উত্তর বাংলার মানুষকে উনি নতুন করে আবার বুঝিয়েছেন যে ওনার কাছে উত্তর বাংলার মানুষ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক রাজ্যের। সুতরাং এখন সেইটার সমালোচনা হয়েছে, সেটাকে নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ, ওনার কাছে ওনার দলের লোক মারফত খবর পৌঁছেছে। এখন সেই পাপটাকে ঢাকার জন্য এখন উনি এখন অনেক কিছু করবেন যে আমি আমার বিজয় সম্মেলনী ভার্চুয়ালি করছি, এই করছি, সেই করছি। তো আপনি সেদিন তাহলে আপনার রেড রোডের আপনার নাচ গান ফুর্তির উৎসবটাকে আপনি মুলতবি রাখতে পারলেন কেন? সেটা যেরকম হতো হতো আপনি যেতেন না। যখন আপনার রাজ্যের মানুষ এরকম ভয়াবহ বন্যায় ডুবছে, মারা যাচ্ছে, তখন আপনি মুখ্যমন্ত্রী ধেই ধেই করে নাচছেন, আপনি যেতেন না। আমাদের বাড়িতে আমরা করি না। আজকে সন্ধ্যাবেলা আমার বাড়িতে নাচ গান পার্টি হওয়ার কথা, সকালবেলা যদি আমার পরিবারের কারো মৃত্যু হয়, আমি সন্ধ্যাবেলা তাহলে নাচ গান করবো, ফুর্তি করবো? তো আমরা তখন সেটাকে মুলতবি রাখি না। উনি তখন সেটা করেননি, এখন সমালোচনার সামনে এসব করতে হচ্ছে, কিন্তু ওনার মানসিকতা লোকের বোঝা হয়ে গেছে।
কোভিডের পর উত্তরবঙ্গের একটা তহবিল গঠন করার ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার, কিন্তু বিপর্যয় মোকাবিলার জন্য যে বরাদ্দ পাঁচ হাজার কোটি টাকা তা কোথায় গেল?
চুরি করলো। আমাদের রাজ্যের বিভিন্ন খাতের টাকা টাকা যা হয় এক্ষেত্রেও তাই হয়েছে, চুরি করেছে। উত্তর বাংলায় উত্তর বাংলার আজকে অবস্থা দেখুন এবং উত্তর বাংলায় ওদের নেতাদের বাড়ি ঘরদোরের অবস্থা দেখুন, তাহলেই বুঝতে পারবেন ওই টাকা কোথায় গেল।